বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Qazi Saiful আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনাদেরকে নিয়ে এসেছি আজকে আমি একটি কৃষির গল্প শোনাতে। সফল কৃষি উদ্যোক্তার একটি খেতে নিয়ে এসেছি আপনাদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মধ্য দিয়ে যে শুধু লাউ লাউ দেখা যাচ্ছে। এটা এক কথায় বলতে পারেন লাউয়ের বাগান। এখানে এত সতেজ, প্রতিটা লাউয়ের গাছের ডোকায় ডোকায় ঝুলছে, ছোট বড় কেবল ফুটছে, এরকম লাউয়ের ছড়াছড়ি। আমি এভাবে কখনো লাউয়ের বাগানে আসিনি বা দেখিনি এরকম লাউয়ের রাজ্য আমি দেখিনি, বলতে পারেন এক কথায় লাউয়ের রাজ্য এটা। আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজকে কুষ্টিয়ার কুমারখালী নন্দলালপুর ইউনিয়নের সন্ধ্যা গ্রামে। এখানে সিঙ্গাপুর প্রবাসী মফিজুল, একসময় উনি সিঙ্গাপুরে ছিলেন দীর্ঘদিন, এখন দেশে ফিরে এসছেন। এসে এই যে আধুনিক কৃষি চাষ শুরু করেছেন, সেই সাত চাষ শুরু করে সে এখন সফল একজন কৃষি উদ্যোক্তা হয়ে উঠেছেন। আমি দেখে অবাক হয়েছি। আমি একজনের ফেসবুকে প্রথম দেখেছিলাম, আমাদের পরিচিত এক শিক্ষকের, সেও কৃষি উদ্যোক্তা। হয়তো একসময় তার কৃষি খামারে আমরা একসময় যাব, তার নাম আমি বলে দিই, তিনি হচ্ছে হানান ভাই। তার ফেসবুকে দেখে আমি তার কাছ থেকে ঠিকানা নিয়ে জাস্ট উনি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেছিলেন ছোট। তারপরে আমি তো এই কৃষকের নাম্বারটা নিই, এই কৃষকের নাম মফিজুল, তার কাছে নাম্বার নিয়ে আমি তার সাথে কথা বলি। আজকে যেই ক্যামেরাতে যে লাউগুলো দেখছেন, তিনি বলছেন এটা অল্প, মাস পনেরো বিশ দিন আগে এখানে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো লাউ তিনি কাটতেন প্রতিদিন, মানে হারভেস্টিং করতেন, বাজারে সরবরাহ করতেন। এই কুমারখালীর আলাউদ্দিন নগর বাজারেই উনি দিয়ে লাউগুলো দিয়ে দেন, যেটা ওনাকে যেতে হয় না, উনি এখান থেকে ভ্যানে করে পাঠিয়ে দেন। যারা বাজারের দোকানিরা আছেন তাদের বিকালে যেয়ে উনি শুধু টাকাগুলো সংগ্রহ করে নেন। যাই হোক, এইভাবে আমি কখনো লাউয়ের বাগানে এসে দেখতে পাচ্ছেন আপনার সতেজ। এখন অনেক সকালবেলা, আমি শীতের যে সকাল ভোরে এসছি আর কি এই লাউয়ের বাগান দেখতে। আমি দেখে অবাক হয়েছি, কারণ এভাবে কখনো দেখা হয়নি তো। আর আমাদের এলাকার পাশে এত সুন্দর লাউয়ের মানে কৃষি উদ্যোক্তা রয়েছেন, এত সুন্দরভাবে চাষ করছেন, এটা আমার জানা ছিল না। যাই হোক, আমি অবাক হয়েছি।
এই যে লাউয়ের ফুল, ছোট্ট বড় বিভিন্ন সাইজের লাউ হচ্ছে। এবং মফিজ ভাই আমাদেরকে জানিয়েছেন, মফিজুল ভাই, যে হচ্ছে এই বাগানটি শেষ হলে আবার তিনি লাউ লাগাবেন। শুধু যে লাউ করছেন এটা তেমন কিছু না, ওখানে পেঁয়াজ আছে। সমন্বিত কৃষি উদ্যোক্তা তিনি একজন। এখানে লাউয়ের চাষ করেছেন, মূলা আছে ওই পাশে, কপি আছে, পালং শাক আছে, আখের চাষও আছে, পেঁয়াজও আছে। বলতে গেলে একজন উনি আদর্শ একজন কৃষকে পরিণত হয়েছেন। পিতা পারিবারিক সূত্রে এইসব জমি তিনি পেয়েছেন, সেখান থেকে মূলত এই কৃষি উদ্যোক্তা হয়ে উঠেছেন। আমি তার সাফল্য কামনা করি। বেশ ভাল লাগলো আবার এরকম কখনো কৃষকের এরকম লাউয়ের বাগানে বা কৃষকের বাগানে আমার আসা হয়নি। তবে আমি কৃষির প্রতি কিছুটা দুর্বল। এই যে আপনাকে দেখায় আপনাদেরকে, এই যে এই ফুলকপির করেছেন, ফুলকপি কেবল লাগিয়ে হয়তো বিশ পঁচিশ দিন লাগিয়েছে, এটা কিছুদিন পর ধরবে। এই যে মূলার শাক, এটা ফুলকপি, আর ওই পাশে আছে পালং শাক, আর এই পাশে পেঁয়াজ। এই যে ফুল, লাউয়ের ফুল, এই যে পেঁয়াজ, আখ, মানে এই এই যে এখানে হচ্ছে আখের চাষ হচ্ছে, এটা দূরে দূরে দেখানো যাচ্ছে ক্যামেরা। এখন প্রচুর কুয়াশা পড়ছে, এখানে আমি দেখাতে পারছি না। যাই হোক, এই যে মফিজুল ভাইয়ের লাভের রাজ্য, এখানে কলার বাগানও করেছেন। মোট কথায় একজন আদর্শ কৃষক মফিজুল ভাইয়ের আমরা কৃষি প্রকল্পে এসেছি। এই যে লাউয়ের এই ডোগাগুলো, পাতাগুলো খেতে কিন্তু ভর্তা করে বেশ চমৎকার লাগে। যাই হোক, এরকম বাগানে দেখে মন ভালো হয়ে যাবে যে কোনো মানুষের, যে কোনো প্রকৃতি প্রেমী বলতে পারেন। সবার তো মন ভালো হয় না সব কিছুতে, যাক প্রকৃতি প্রেমীদের মন ভালো হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এতক্ষণ যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।